তোমার বাবা আমাকে এক লাখ টাকা যৌতুক দিবে। না, আমি নেব না। এই ভিডিওটা তো ভালোই হইলো, দে আর একটা ভিডিও বানাই। ওরে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আজকালকের পোলাপান কি পরিমাণে বেদব হয়ে গেছে, কি সব আলতু ফালতু গান বাজায় দেখো না, আবার হাফ প্যান্ট পরে লাফালাফি করে। ছোট বড় মুরব্বি টুরব্বি কিছু মানে না, জেনে শুনে হাফ প্যান্ট পরে লাফালাফি করে। বেদব
এই দুটো ভিডিও বানাইলাম, একটা ভিডিও ভালো হইলো না, একা একা কি ভিডিও বানান যায়। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন
পোলাপান কি পরিমাণে বেদব, আমার নাম ধরে ডাহে।
ভাই, একটু আসেন, একটু আসেন, কাজ আছে, একটু আসেন।
এ ক কি হইছে?
ভাই অত রাগেন কে, আমার একটা ভিডিও বানা দেন।
এই দাদা, এটা আমি বুঝি না।
ভাই আপনি খালি মোবাইলটা একটু ধরে লাইন, আপনার কিছু বোঝা লাগবে লয়। ভাই মোবাইলটা নেন
যা যা তাড়াতাড়ি লিস, ঠিক আছে?
ভাই, এবারে ধরেন, হ্যাঁ এবারে ধরলে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই ভিডিওর মায় রে বাপ, পোলাপান কি পরিমাণে বেদব হইছে, কোনো মুরব্বী মানে না, বড় ভাই মানে না, দেশে গানই চালা দেয়, যা সমাজেই চলে না। পোলাপান বেদব, কথাই শোনে না। এই চাচা দাঁড়ান,
কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে?
এই চাচা আপনার সাল তো পুরো একটা বেদব, আপনার সাল তো পুরোই ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা বাবু, আমি বিষয়টা দেখতেছি, তুমি যাও। কি আমার ছাল বাইরে যাওয়া গেছে আমি জানি না। করোনা চার পাঁচ বছর হয়ে গেছে, করোনা চলে গেছে, সেখন আমার ছাল বাইরে হইলো না, আর এখন আমার বাইরে যাওয়া গেল। বাইর যা দেখি ছাওয়াল কোনে যায়, কি হরে না হরে, খালি খোঁজ খবর রাখে না। ছাল দিয়ে শুনে রাখি পারে না। বাইর যা লই, তারপর শালিক বিষয়টা দেখতেছি। বাইর যা লই, তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। এই শালে বাইতেছে না, কয়দিন বাড়াস? এই কুলসুম, এই বাড়া।
যাই হোক গোলাম খালি বাইতে সেই চেঁচানি লাগে।
খালি তুই কি কোনো খোঁজ রাখিস তোর ছাল কোনে যায় কি হরে?
কি হয়েছে, কি হয়েছে? ওরে গোলাম, ওরে গোলামের পুত, ওরে গোলামের পুত, গোলামের পুত খালি বাইতে এসে চেঁচাই নিয়ে।
শালি তুই কাটিস, রাস্তাঘাটে হাঁটতে পারি না। কয় চাচা ভাই আপনি ছাল তো বাইরে যাওয়া গেছে, ক তোর ছাল এখন কোনে?
এ গোলাম তোর ছাওয়াল ঘরে শুয়ে রয়েছে, দেখ দাদা।
কই কই দেই কোনে বাইরে যাচ্ছে, কই আমার বেটা কোনে বাইরে যাচ্ছে, কই?
কি হয়েছে, কি হয়েছে আব্বা, কি হয়েছে?
এ বেটা তোর বলে বাইরে যাচ্ছে, কোন জায়গা বাইরে যাচ্ছে দেহি বেটা, দেখা তো একটু কোন জায়গা বাইরে যাচ্ছে দেহি দেহি।
আব্বা আমি তো বাইরে লইনি আব্বা, আমি বাইরে লইছি।
দাঁড়া, ভাইরাল তো দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, ভাইরাল তো দিচ্ছি, দাঁড়া দাঁড়া।